খাওয়া ও বিশ্রামে ব্যস্ত তিন পুলিশ কর্মকর্তাকে প্রত্যাহার। দায়িত্বে অবহেলার অভিযোগে ঢাকা মেট্রোপলিটন পুলিশের তেজগাঁও বিভাগের মোহাম্মদপুর জোনের পুলিশের তিন কর্মকর্তাকে ক্লোজ করা হয়েছে। শুক্রবার দুপুরে ডিএমপির অতিরিক্ত কমিশনার এস এন নজরুল ইসলাম থানা পরিদর্শনে এসে এই আদেশ দেন। ক্লোজ হওয়া কর্মকর্তারা হলেন মোহাম্মদপুর জোনের সহকারী কমিশনার মেহেদী হাসান, মোহাম্মদপুর থানার পরিদর্শক আব্দুল আলিম ও ডিউটি অফিসার উপপরিদর্শক মাহমুদুর রহমান। ডিএমপির একটি সূত্র জানায়, ডিএমপি কমিশনারের স্পষ্ট নির্দেশনা রয়েছে, কোনো থানা এলাকায় ক্ষমতাচ্যুত দলের মিছিল বা সমাবেশ হলে সংশ্লিষ্ট থানাকে তাৎক্ষণিকভাবে জবাবদিহির আওতায় আনা হবে। এই নির্দেশনার প্রেক্ষিতে শুক্রবার জুমার নামাজের পর মোহাম্মদপুর এলাকায় সরজমিনে পরিদর্শনে যান ডিএমপির অতিরিক্ত কমিশনার এস এন নজরুল ইসলাম। পরিদর্শনের সময় তিনি দেখতে পান, অভিযুক্তরা নিজেদের দায়িত্ব পালনের পরিবর্তে খাওয়া ও বিশ্রামে ব্যস্ত ছিলেন। সৈয়দা ফারিয়া, সমযুগ।